Narendra Modi র সঙ্গে ছাব্বিশ সেকেন্ডের করমর্দনে এখনও উষ্ণ নওয়াজ শরীফের হাত। আর সেই উষ্ণতায় কি ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কের বরফ গলতে চলেছে? অন্তত সেই জল্পনায় উস্কে দিল প্রধানমন্ত্রীকে লেখা শরীফের চিঠি। আমন্ত্রণ পেয়ে ছাব্বিশ তারিখ প্রধানমন্ত্রীর পদে Narendra Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। এরপর সাতাশ তারিখ শরীফের সঙ্গে নির্ধারিত সময়ের বেশি প্রায় পঞ্চাশ মিনিট ধরে বৈঠক করেন Narendra Modi. সেই বৈঠকে যে তিনি যথেষ্টই খুশি তা প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানালেন নওয়াজ শরীফ। চিঠিতে পাক প্রধানমন্ত্রী লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করে আমি সন্তুষ্ট, আশাতীত ভালো বৈঠক হয়েছে। আশা করি আগামী দিনে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দুই দেশের মধ্যে অমীমাংসিত ইস্যুগুলি নিয়ে আলোচনা হবে। পাশাপাশি শরীফ লিখেছেন, দুই দেশের গরিব মানুষের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। আমার দৃঢ় বিশ্বাস আমাদের প্রচেষ্টায় দুই দেশেরই কল্যাণ হবে। সাতাশ তারিখ বৈঠকে Pakistan এর মুম্বাই হামলার তদন্ত এবং বিচার প্রক্রিয়া বিলম্বের প্রসঙ্গ তুলেছিলেন Narendra Modi. পাশাপাশি Pakistan এর মাটিকে ভারত বিরোধী কার্যকলাপে ব্যবহার করা নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। বৈঠকে মোদী সন্ত্রাসবাদ প্রসঙ্গকে বেশি গুরুত্ব দেওয়ায় শরীফ অসন্তুষ্ট বলে পাক সংবাদ মাধ্যমের খবরে জল্পনা তৈরি হয়। কিন্তু সেটা যে শুধুই জল্পনা, মোদীকে লেখা শরীফের চিঠিতেই তা স্পষ্ট, এমনটাই মত কূটনৈতিক মহলের। অনলাইনে ভর্তি প্রক্রিয়া থেকে পিছিয়ে আসার জের প্রথম বর্ষের ভর্তির ফর্ম বিলি নিয়ে তৃণমূল ও বিজেপি সংঘর্ষ। উত্তেজনা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরের দক্ষিণ বারাসতের ধ্রুবচাঁদ হালদার কলেজে। ঘটনায় দুপক্ষের ছজন আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জয়নগর থানার পুলিশ। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে বিজেপি ও তৃণমূল দুপক্ষই। কয়েকজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের নিমপীঠ হাসপাতালে ভর্তি করা হয়। ইতিমধ্যে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির সিদ্ধান্ত থেকে সরে এসেছে রাজ্য সরকার। তারপর থেকেই ভর্তি প্রক্রিয়া নিয়ে একের পর এক কলেজে সংঘর্ষের ঘটনা।
জল্পনার অবসান, স্বমূর্তিতে প্রত্যাবর্তন সিআর সেভেনের। বিশ্বকাপের আগে নিউ জার্সিতে প্রস্তুতি ম্যাচে রিপাবলিক অফ আয়ারল্যান্ডকে পাঁচ একে উড়িয়ে দিল রোনাল্ডোর পর্তুগাল। হাঁটুর চোটের জন্য আগের দুটি প্রস্তুতি ম্যাচে থাকতে পারেননি সিআর সেভেন, কিন্তু এদিন একেবারে সামনে থেকে দলকে টানলেন ক্রিশ্চিয়ানো। নিজে গোল পাননি, কিন্তু গোল করিয়েছেন। ম্যাচ শুরুর দু মিনিটের মাথায় হিউগো আলমেইদার দুরন্ত হেডারে গোল। সাঁইত্রিশ মিনিটে আয়ারল্যান্ডের রিচার্ড কেওর আত্মঘাতী গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় পর্তুগিজরা। দ্বিতীয়ার্ধে আয়ারল্যান্ডের ম্যাকলিন একটি গোল শোধ করলেও সাতাত্তর মিনিটের মাথায় ফের পর্তুগিজ ঝড়। রোনাল্ডোর পাস থেকে ভেরিনহার গোল। আইরিশ কফিনে শেষ পেরেকটি পোঁতেন ফ্যাবিও কোয়েন্ট্রাও। চোট আঘাতের কারণে বিশ্বকাপে সিআর সেভেনের ফর্ম বেশ চিন্তায় ফেলেছিল পর্তুগিজ থিঙ্ক ট্যাঙ্ককে, কিন্তু আয়ারল্যান্ড ম্যাচে ক্রিশ্চিয়ানো জানিয়ে দিলেন দুশ্চিন্তার দিন শেষ।